আয় আফসোস, অনেকে এই কথাগুলো বলতে চায় না, মুসল্লিদেরকে এগুলো বলা দরকার, বলতে চায় না, চাকরি চলে যাবে। আর চাকরি চলে গেলেই তো আরেকটা আসবে, ঠিক না বেঠিক? এক জায়গায় জুমা পড়াইছি, এইখানে মাগরিব পড়াইছি, আরেক জায়গায় এশা পড়াইছি, মনে আসতেছে এখনো, তিন জায়গায় এট এ টাইম মসজিদ ঠিক। কোথায় যাব সিদ্ধান্ত নিতে পারি না। শহরের কাছাকাছি এবং লেখাপড়া আছে বলে এইখানে থাকা। ঠিক তদ্রূপ ওইখান থেকে বার হওয়ার পরে ভাবছিলাম যে কোথায় যাব, কি ব্যবস্থা হবে। ঠিক তদ্রূপ চাকরি গেলে আরেকটা চাকরির ব্যবস্থা হয়, ঠিক না বেঠিক? সুতরাং ভাইয়েরা আমার, বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে সবাইকে এটা বোঝা দরকার যে শরীয়ত কোনটা বলে, আমার রব কোনটাতে সন্তুষ্ট। রবের কালামে পাক তিলাওয়াত হচ্ছে, তাড়াহুড়ো করার প্রয়োজন নাই। এই রমজানুল মুবারককে বেশি সময় নিয়ে আল্লাহর কাছে চাইবো, আপনার জন্যই তো চাইবে, আপনার পরিবারের জন্য কল্যাণ চাইবে, এই মসজিদের উন্নয়ন চাইবে, সবার সুস্বাস্থ্য কামনা করবে, এগুলো তো আমাদের মোনাজাতের প্রার্থনা, ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়েরা আমার, বোঝা দরকার, এই রমজান আমাদের জন্য কি নিয়ে এসেছে। শুধুমাত্র ইফতারের বিভিন্ন আইটেম, খেজুর, বড়া, চপ, বেগুনি, বুট, মুড়ি, আরও কত নানান আয়োজন। এই নানান আয়োজনে কি এইখানে আমাদের রমজানের হক আদায় হচ্ছে? আপনার আমার জন্য তো এই রমজানুল মুবারকে ইবাদতের নানান আয়োজন থাকার দরকার ছিল। আপনার আমার জন্য তো রমজানুল মুবারকে রুটিন মাফিক তিলাওয়াত কিভাবে করব, রুটিন মাফিক কখন তাহাজ্জুদ পড়ব, কখন তাহাজ্জুদের মাধ্যমে আমি একটি পারা তিলাওয়াত করব, এইরকম আয়োজন, এইরকম রুটিন আমাদের থাকার দরকার ছিল, ঠিক না বেঠিক? আজকে আমার ইফতারের মধ্যে যদি আইটেম কম হয়, আমরা আমাদের পরিবারের সাথে রাগান্বিত হয়ে যাই, আমাদের মেজাজ ঠিক থাকে না, ঠিক না বেঠিক? অনেক পরিবার আছে তাদেরকে একটু ইবাদত করার সুযোগও দেয় না, আছে না নাই? হায় আফসোস। অনেক ব্যবসায়ী আছেন, মনে করেন এই মাসেই তো ব্যবসা করার সুযোগ, যা ইচ্ছা দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে সেটা অর্জন করে নেন, আছে না নাই? রমজানুল মোবারক কি নিয়ে এসেছে, আমরা কি করলাম? আস্তে আস্তে তো আমাদের কাছ থেকে রহমতের 3 দিন চলে গেল, আজকে চতুর্থ দিনে আমরা এসেছি। ভাইয়েরা আমার, রমজানুল মুবারকে রুটিন মাফিক আপনি তাহাজ্জুদ পড়েন, তারাবির পরে ভালো না লাগলে আপনি একটু রেস্ট নেন, আবার উঠে যান। তাহাজ্জুদের মধ্যে আপনি এক পারা, আধা পারা, অন্তত লম্বা লম্বা যে সমস্ত সূরা পারেন এগুলো তিলাওয়াত করেন, আল্লাহর কাছে রোনাজারি করেন। আল্লাহ পাক রমজানুল মুবারকের বিনিময়ে আপনার পুরা জীবনটা বরকত দিয়া সুন্দর করে দিবে আল্লাহ তাআলা, ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, রাগ করবেন না কথাগুলো বলাতে, সঠিক বাস্তব কথাগুলো আমি তুলে ধরছি আপনাদের সামনে। আজকে আমাদের মধ্যে এই কোরআন তিলাওয়াতের ব্যাপারে উদাসীন, নামাজের ব্যাপারে উদাসীন। ঘোষণা দিলেও আজকে দেখা যায় একটু একটা সূরা মাশক করার জন্য আমাদের যুবক তরুণ ভাইদেরকে পাওয়া যায় না। কোথায় আছি আমরা? ফেসবুক, ইউটিউব নিয়ে অনেকে আমরা মনে করি রমজান তো একটু অবসর সময়, খাওয়া দাওয়ার লাগে না, বৈশা বৈশা একটু ফেসবুক চালাই, ইউটিউব চালাই, আছে না নাই? কথা বুঝেন না, আছে না নাই বলেন না যুবকদের মধ্যে? আছে।
ও ভাই, ফেসবুক চালানোর জন্য, ইউটিউব চালানোর জন্য আজকে রমজান আসে নাই। রমজান এসেছে আপনাকে আমাকে পুরা 11টি মাসে আমরা ইবাদত করতে পারি না, আল্লাহর ইবাদত করে নৈকট্য হাসিল করার জন্য, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।